আপনাদের এখানে গর্ভবতী একজন ওমান প্রবাসী মা আছে, নিয়ে আসেন।
ইতিহাসের অন্যতম ভয়াবহ বন্যা দেখল বাংলাদেশ। আক্রান্ত হয়েছে বহু ওমান প্রবাসীর পরিবার। ফোনে না পেয়ে দীর্ঘ সময় পরিবার নিয়ে চরম উৎকণ্ঠায় ছিলেন অনেকে। অনেক ওমান প্রবাসী উপায়ন্তর না দেখে কল করেন প্রবাসীর হেলিকপ্টারে। তাদের মধ্যে সংকট বিবেচনায় অগ্রাধিকার ভিত্তিতে উদ্ধারে যায় হেলিকপ্টারের টিম। শনিবার অপারেশন চলাকালীন খবর পাওয়ার সাথে সাথে এক ওমান প্রবাসীর অন্তঃসত্ত্বা স্ত্রীর সন্ধানে নামে হেলিকপ্টার। অনেক চেষ্টাতেও সে সময় তাকে আর খুঁজে পাওয়া যায়নি। যদিও এই আপ্রাণ চেষ্টাতেই প্রবাসীর হেলিকপ্টারের কাছে কৃতজ্ঞতা জানান সেই ওমান প্রবাসী।
অনেক চেষ্টা করছে আপনার টিম। আমি এইমাত্র ভিডিও পাইছি। আমার স্ত্রীর সাথে আমার সাথে আজকে মাগরিবের আগে সন্ধ্যার আগে কথা হয়েছে সামান্য। ওরা বলছে যে হেলিকপ্টার আমরা দেখছি, বাট আমরা জানি না যে আমাদেরকে ডাকতেছে। ও ওমান প্রবাসী বলে ডাকতেছে, যে ও এটা খেয়াল করে নাই। আর ওখানে ও ছিলও না, ছিল যে অন্যরা ছিল। তো ও তো জানে না, ও তো ঘর থেকে বাহির হয় না, বাট ওর সাথে তো আমার সাথে যোগাযোগ হয় না, এই জন্য বলতেও পারি না যে তোমার জন্য হেলিকপ্টার আসবে। আপনার টিম অত্যন্ত পরিশ্রম করছে আমার ওয়াইফকে বাঁচানোর জন্য। আল্লাহ তাআলা আপনাকে হায়াত তৈয়বা দান করুক। এখানে আপনিও ছিলেন, আপনার কণ্ঠ শুনতেছি আমি। তো যাই হোক, অনেক চেষ্টা করছেন। কালকে দেখে ইনশাআল্লাহ আমরা গাড়ির ব্যবস্থা করতেছি, বাট কোনো গাড়ি রাজি হইতেছে না, পানি যেহেতু, এই জন্য।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।